এক জারক জারজ সন্তানে হে তার পরিচয় খুব সুন্দরে দিছে যে আলিম দুইজন দুই সাইডে রাখছে আর মাঝখানে হে এহুদি নাসারা খ্রিস্টান আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার দর্শক মণ্ডলী, ভাই বন্ধু সকল, আপনারা কে কীরকম আছো জানিয়ান না, তবে আশা করছি আলহামদুলিল্লাহ ভালো থাকবা। আমি হঠাৎ এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল, বহুত দুঃখিত হইয়া আমি ভিডিও বানানিতে লাগছি। আজকে বিগত কয়েকদিন থেকে দেখি আর একটা ভিডিও চোখের সামনে ঘোরাফেরা করে, যেহেতু আর পারছি না, অবশেষ এই ভিডিও বানানি প্রস্তুত হয়ে গেলাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে উলামা হইয়া তাকলা নবীজির ওয়ারিস। আর প্রত্যেক আলিম উলামা আমরার মাথার তাজ, প্রত্যেক আলিম উলামা হল হইয়া তাকলা আমরার মাথার তাজ। এই আলিম উলামা হল লইয়া রোস্টার ভিডিও বানাইতরা কিছু কুলাঙ্গার হলে, এই কুলাঙ্গার হল সম্বন্ধে নিয়ে আমি কয়েক কথা কইতাম সাইয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে ব্যক্তিয়ে আলিম উলামা হলের পিছে ঠুসাইব, আলিম উলামা হলের লগে লাগব, আলিম উলামা হলের লগে ক্রিটিসাইজ করব, এরা জারজ সন্তান থাকব। এক জারক জারজ সন্তানে হে তার পরিচয় খুব সুন্দরে দিছে যে আলিম দুইজন দুই সাইডে রাখছে আর মাঝখানে হে এহুদি নাসারা খ্রিস্টান আল্লাহান আপনার টুপি একটা লাগাইছে মাথাত, আর দাড়ি উড়ি তো নাই, কাউকে ধরে লইছে মনে হয় চুলাই লাইছে। এই জারজে আপনার একটা ভিডিও বানাইছে যে দুইজন আলিমে দুই সাইডে আপনার তকরার করা, হ্যাঁ, যে একজনে হয়তো যায় যার একজনে না যায়, এর ভিতরে দিয়া হে হামাইয়া কিতা করছে, ভিডিও বানাইছে। ভিডিওটা কইছে যে হে কোনো আলিম না, হে কিতাব পড়ছে না, আর কইছে সৌদি আরবে হে তাকিয়ে আইছে, অন্য দেখিয়া আইছে যে কোনো জায়জ নাই না সালাম করা। তুই বেটা জারজ বে, তুই কুলাঙ্গা, তুই একটা মানুষ নামে জানোয়ার, তোর থেকে পশু আরো ভালো, তুই কিতা বুঝবে যে যায় যান না যায়। তুই আমরার মাথার তাজ হল, আমরার মুকুট হলরে লইয়া তুই রোস্টার ভিডিও বানাইতে তোর লাহান কুলাঙ্গার জমিন বাঁচার থেকে না বাঁচাও বালা। তুই যে ও খামটা করলে আর তোর পরিচয়টা দিলে, ও তুই নিজে চিন্তা করে দেখ তোর কি পরিচয় দিছ। তুই তো একজনরে সম্মানাত্রায় ব্যবহার করলে আর একজনরে অসম্মানে ব্যবহার করলে, যে তুই খুব সুন্দর যুক্তি দেখাইলে নজরুল ইসলামের বাপর সমান বেটা সালেহ আহমদ মাদ্দাজিল্লাহুল আলিয়া, আর তার লগে ওরকম ব্যবহার করে, আর তুই নজরুল ইসলাম সাহেবের লগে কীরকম ব্যবহার করলে, তার মানে বোঝা গেল তোর লগে দলাদলি অনু একটা তুই ফিতনা বাজাইলে। তুই এটা জানোস না যে যে ফিরকার তাকক, যে যে দলর তাকক, আলিম উলামা হল আমরার মাথার তাজ। তুই আলিম উলামা হলে রোস্টার ভিডিও বানাইতে তোরা এই সাহসটা খেয়ে দিল রে, আর এই ক্যাপাসিটিটা তোরা খেয়ে দিল। তুই ভিডিও বানাইতে বলিয়া তোরা অর্ডারটা খেয়ে দিছে।
তুই জানোস খানো হাত দিছত, আর তুই তো দুই তিনটা পরিচয় তোর দিছত। এক পরিচয় দিলে তুই টুপি নাই, তোর সুন্নতি টুপি নাই, দাড়ি নাই, এহুদি নাসারার খ্রিস্টান আল্লাহ খান তুই তোর চেহারা দেখাইলে। দুই নম্বর পরিচয় দিলে যে জারর সন্ধান, আর তিন নম্বর পরিচয় দিলে যে আলিম উলামা সকলের মাঝখানে শয়তানে বেড়াচড়া করে, ও শয়তানের পরিচয়টা তুই দিলে। গতিকে আমার দর্শক মণ্ডলী, আপনারা বেশি বেশি করে শেয়ার মারিয়া দেখবা, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা, যাতে এই জারদর কাছে পৌঁছে যায়, এই কুলাঙ্গারের কাছে পৌঁছে যায়, এই কুলাঙ্গারে দেখিয়া যাতে আরও ভুল করে না। আর যদি ভুল কিছু করে তাহলে তার বিপরীত আমিও ইনশাআল্লাহ আজিম প্রস্তুত আছি ভিডিও বানানির লাগি তার লাগি। আর যদি তোর অত হাউস অত শখ তুই সোশ্যাল মিডিয়া থেকে পয়সা কামাইতে তোর যদি অত ইচ্ছা, তাহলে তুই আমার এই ভিডিওর স্ক্রিপ্ট মাঝে আমার নাম্বার দেওয়া আছে, তুই পাইবে, এই নাম্বারে যোগাযোগ করে তোর কত ভিউজ লাগে আমি ভিউজ বাড়াইয়া দিম। আর আমার ভাই বন্ধু হল, আমার দুস্থ বুজুর্গ হল, আপনারা আমার দর্শক যত ভাই বন্ধু হল আছেন, আপনারা কোনো দিন যাতে আলিম উলামা হল রোস্টার ভিডিও বানাইবা না, দয়া করে আল্লাহ কা ওয়াস্তে আপনারা এটা থেকে বিরত থাকবা। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।